আজকে আমরা এমন একটি নার্সারির সাথে পরিচয় হব যেখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সোনার বাংলাদেশ, যতই দিন যাচ্ছে কলকারখানা বৃদ্ধি পাচ্ছে, পরিবেশ হচ্ছে শেষ। সে কারণে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে জেলা প্রশাসন পঞ্চগড় ও বন বিভাগের আয়োজনে বৃক্ষ অভিযান ও বৃক্ষ মেলা জমজমাট হয়েছে বেশ। তবে আসুন আমরা একটি নজর দেখে আসি। তো আমরা ইতিমধ্যে উপস্থিত বিসমিল্লাহ নার্সারিতে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক প্রকার গাছ আছে। তো আমরা ইতিমধ্যে তিনাদের কিছু সাক্ষাৎকার নিব। তো আপনাদের নার্সারিতে আমরা আসলাম, দেখতেছি অনেক সুন্দর কালেকশন আছে। তো আপনি যদি বিস্তারিত কিছু বলতেন।
আমাদের কালেকশনের আল্লাহ দিলে কমতি নাই, আল্লাহ দিলে পর্যাপ্ত কালেকশন আছে, দেশি বিদেশি সব গাছই আছে। আমাদের যেমন এই যে মানুষ বলে পিন কাঁঠাল, এটা লাল কালার, একেবারে বাইরের মাল। এটা এইখানে একটা আছে, এটা আছে হলুদ কালার। এই যে বাগান বিলাস আছে, বাগান বিলাস এটা হবে বেগুনি, এই সাদা আছে, এটা একেবারে কাঁচা হলুদ। আর এটা তো দেখতে পাচ্ছেন গোলাপি। তারপরে এই যে আজকে একেবারে নতুন আকর্ষণ মাল, পুরো মেলাতে একটা নাই, যত মেলাতে একটাও নাই। এটা হইলো ভুটান জুই, ভুটান জুই। এই যে রঙ্গন আছে, তারপর খেজুর আছে, আবার এই যে ডালচিনি, ডালচিনি আছে, হাইব্রিড জবা, হাইব্রিড জবা। পরে আছে এখানে কাঠবাদাম আছে, এটা কাঠগোলাপ, এটা লাল। এখানে আছে সিজিএম। এই যে দেখেন আল্লাহ দিলে সব
আচ্ছা, আপনাদের এখানে এমন কোন বৃক্ষ আছে যেগুলো সচরাচর আমাদের আমরা পাই না, যেগুলো আমরা এখানে আনছেন সচরাচর পাওয়া যায় না?
যেটা আমাদের এখানে আছে, এমন কোনো জিনিস নাই যে, যেমন মানুষ বর্তমানে ডাউয়া খুঁজে পায় না, থাই ডাউয়া। এই যে বারো মাসে আমরা বারো মাসে গাছে গাছে ফুল ফল বারো মাসে থাকবে। এই যে দেখেন কতটুক গাছ, গাছ কতটুক ফুল চলে আসছে। এই যে ডালপালা দিয়ে ভর্তি, একেবারে ঝাঁকালো মানুষের।
আচ্ছা, আপনাদের এখানে এগুলোর মূল্য কীরকম? আপনার কি মূল্যের থেকে অতিরিক্ত দামে এখানে নিচ্ছেন মেলা ক্ষেত্রে, নাকি সুলভ মূল্যে বিক্রি করছেন?
না না, বাইরে বিক্রি বাইরে বিক্রি করলে এই গাছ আমরা বিক্রি করি আড়াইশো টাকা, তিনশো টাকা। মেলা উপলক্ষে আমরা দুইশো টাকা করে দিচ্ছি। এই যে রুবি লঙ্গান আছে, আপনি ফেসবুকে সার্চ দিয়ে দেখেন পনেরোশো টাকা, আবার ডেলিভারি চার্জ লাগে একশো দশ টাকা, একশো তিরিশ টাকা, ষোলোশো তিরিশ টাকা পড়ে। আমরা এক হাজার টাকায় দিচ্ছি, অনেক ডিসকাউন্ট, আমরা এক হাজার টাকায় দিচ্ছি।
অনেক ডিসকাউন্ট।
যেমন এই যে নটকন আছে, একেবারে অরিজিনাল নরসিংদী, কোনো ডুপ্লিকেট নাই, অরিজিনাল নরসিংদী নটকো আমরা একশো আশি টাকা পিস দিচ্ছি। অরিজিনাল নরসিংদী নটকো যদি নিতে যায় দুইশো থেকে আড়াইশো টাকা পিস নেবে, তাও দিতে পারে কিনা সন্দেহ আছে। যেমন এই যে দেখেন থাইবেল, থাইবেল অন্য অন্য ইয়ে যান, এইটা মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা নিবে, আমরা দেড়শো টাকায় দিচ্ছি, একেবারে রেট কম, Fifty percent discount.
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
এই যে দেখেন বনসাই, এই বনসাইটা যে কোনোখানে যান মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা দাম নিবে, আমাদের দাম মাত্র পনেরোশো টাকা, ওটা হইলো পাঁচ হাজার টাকা। অথচ ওরকম গাছ এই মেলার মধ্যে মনে হয় একটা খুঁজে পাবেন না। এই যে দেখেন এই আঙ্গুরটা, বাজারে তো আপনি আঙ্গুর কিনতে গেছেন, এই লম্বা সবুজ আঙ্গুরটা, এইটা এটা যদি অনলাইনে যান ছয় থেকে সাতশো টাকা নিবে, আমরা মাত্র চারশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, আমাদের দেশে তো আমরা দেখি মানে আমাদের পঞ্চগড়ে প্রায় সচরাচর আঙ্গুরের গাছ আছে, কিন্তু সেগুলো অনেক টক হয়। আপনি যে বলতেছেন এটা মিষ্টি হবে, এটা আপনি কতটুকু শিওর হয়ে বলতে পারেন?
না, একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা মিষ্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। যদি কোনো কাস্টমার আমার কাছে আসে, বিক্রি করছি ইনশাল্লাহ আল্লাহ দিলে মোটামুটি এই মোলা মেলা চলাকালীন আমরা আট দশটা বিক্রি করছি, আমরা একেবারে মেমোতে গ্যারান্টি দিয়ে দিই, আমাদের নার্সারির মেমো দিয়ে গ্যারান্টি দিয়ে দিই। নাই
আচ্ছা, আমরা দেখি বর্তমান বাজারে মানে মানুষ যে গাছ বিক্রি করে বলে যে এটা হবে, কিন্তু সেটা হয় না পরে লাগানোর পরে।
হয় না, অনেক অনেকে মিথ্যা কথা বলে, গাছের ব্যবসা মিথ্যা কথা বলে করে, কিন্তু আমাদের মধ্যে ওইটা কোনো রকম হিসাব নেই। গাছ বিক্রি করব, আমাদের কাছে যেইটা জাত থাকবে ওইটা জাতেই আমরা বিক্রি করব। কেউ আসে যদি অন্য জাত চায় আমাদের কাছে নাই, আমরা ডাইরেক্ট বলে দিই না ভাই ওটা আমাদের কাছে নাই, আপনারা অন্য কোনোখানে খোঁজ করে দেখেন। আর যদি বলে যে ভাই ম্যানেজ করে দেন, তাহলে আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনি যেই গাছটা যেই ফল বলে বিক্রি করবেন সেটাতে সেই ফল হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। যেমন এই যে আমাদের আমাদের কাছে মালটা যেটা আছে, ভিয়েতনামি মালটা, এটা যে কোনোখানে আপনি চেক করে দেখেন, যে কোনোখানে আপনি স্ক্রিন করেন পাতাগুলা ভিয়েতনামি। আমরা কোনো সময় দুই নাম্বারই কথা বলে আমরা দোকানদারি করি না, আমাদের একশোতে একশো, কোনো রকম আমরা মিথ্যা কথা বলে দোকানদারি করব।
ঠিক আছে, তো আপনারা দেখলেন আমরা ইতিমধ্যেই পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে বিসমিল্লাহ নার্সারিতে আসছি। তো এখানে অনেক রকমের কালেকশন দেখলাম। এখানে দেখলাম তারা এমনিতে আমরা সচরাচর যে যেই দামে আমরা মানে বৃক্ষ কিনি তার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তারা আজকে বৃক্ষ এখানে বিক্রি করতেছে। তো এই মেলা অনেক জমজমাটভাবে শুরু হয়েছে। এখানে আরও অন্যান্য অনেক নার্সারি আছে, এখানে অনেক রকমের কালেকশন আছে। তো আসুন সবাই মিলে বৃক্ষরোপণ করি, সুস্থ সম্পন্ন সুন্দর পরিবেশ করি।